পালপাড়া ও বলবন অধিবাসী বৃন্দের উনত্রিশতম বর্ষের এবারের তাদের দুর্গা প্রতিমা একেবারে ঘরোয়া ভাবেই কিন্তু তারা উনত্রিশ বছরে এই যে প্রতিমা, গত আঠাশ বছর ধরে তারা পুজো করে আসছেন এবং একেবারে যে মূর্তি, সেই মূর্তি কিন্তু সাবেকিয়ানার যে ছোঁয়া, সেই ছোঁয়া এই মূর্তির মধ্যে দেখা যাচ্ছে। এবং আমরা চারিদিকে বিভিন্ন জায়গায় ঘুরছি, একদিকে বারোয়ারি পুজোর যে রমরমা, অন্যদিকে এই যে সাবেকিয়ানা একেবারে ঘরোয়া পুজো। তো সেই ঘরোয়া পুজোর ঘরোয়া যে পুজো, সেই ঘরোয়া পুজো আমরা এবারে ডিএন নিউজ বাংলার তরফ থেকে একদিকে বড় বাজেটের পুজো এবং অন্যদিকে ছোট বাজেটের যে ঘরোয়া পুজো, সেই ঘরোয়া পুজোর বিচারেও কিন্তু আমরা সম্মানিত করছি বিভিন্ন পুজো মণ্ডপকে। এবং এই যে পালপাড়া ও বলবন পূজা কমিটি, তাদেরকে আমরা ডিএন নিউজ বাংলার তরফ থেকে সেরা শারদ সম্মান দু হাজার পঁচিশে নির্বাচিত করেছি। ডিএন নিউজ বাংলার তরফ থেকে সেই শারদ সম্মান আমরা তুলে দেব। ছোট বাজেটে যে সমস্ত ঘরোয়া পুজো, সেই ঘরোয়া পুজোগুলির মধ্যে ডিএন নিউজ বাংলার বিচারে পালপাড়া ও বলবন অধিবাসী বৃন্দের যে দুর্গাপূজা কমিটি, সেই কমিটি সেরা শারদ সম্মান দু হাজার পঁচিশে নির্বাচিত হয়েছে। ডিএন নিউজ বাংলার তরফ থেকে আমি সেই শারদ সম্মান পুজো কমিটির হাতে তুলে দেব এবং জেলার সেরা শারদ সম্মান দু হাজার পঁচিশ ঘরোয়া পুজো দু হাজার পঁচিশ জেলার সেরা শারদ সম্মান ডিএন নিউজ বাংলার তরফ থেকে পাচ্ছেন। কেমন লাগছে, কি বলবে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই প্রথম আমরা আহ, পুজোর পুজো কমিটির পক্ষ থেকে কোনো আহ, পুরস্কার পেলাম, এতে খুবই আনন্দিত।
শারদ সম্মান পেলাম প্রথম পেলাম।
আর কিছু আহ, বলার আহ, ভাষা নেই।
আমরা প্রথম বছরই পুরস্কার পেলাম।
একেবারে বড় পুজো কমিটি, বড় বাজেটের যে পুজো, সেগুলো যেমন বিচার হয়, ছোট ছোট যে বাজেটের পুজো সেগুলোর মধ্যে আপনারা শ্রেষ্ঠ হয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমাদের এত বছরের প্রচেষ্টার ফল আজকেরই পেলাম।
একেবারে এই যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু খুব সুন্দর প্রতিমা আপনাদের হয়েছে এবং সেই জন্য ডিএন নিউজ বাংলার তরফ থেকে আপনারা পুরস্কৃত হলেন, কি বলবেন?
খুব ভালো লাগছে, এত বছর পরে আমরা যে পেয়েছি, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা এরম ভাবে করুন, আসুন, আমাদের খুব ভালো লেগেছে।
আপনাদের পরিক্রমা আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের খুবই ভালো লেগেছে, আমরা যেন আরো করতে পারি আরো ভালো, সেইটুখানি
আমরা আরো নেক্সট ইয়ার আরো ভালো।
সবাই মিলে একবার three cheers for Balban Palpara Puja committee, hip hip three cheers for D N News Bangla, hip hip.
আছে।
আমাদের তরফ থেকেও, অর্থাৎ ডিএন নিউজ বাংলার তরফ থেকেও পালপাড়া এবং বলবন অধিবাসী বৃন্দর এই যে পুজো কমিটি, তাদের সমস্ত কর্মকর্তা এবং এলাকাবাসীকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের পূজা ভালো কাটুক। আমাদের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বারুইপুর থেকে ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে জাহেদ মিস্ত্রি, ডিএন নিউজ বাংলা।